প্রশ্ন শুরু করতে পারি জি ডক্টর নায়েক প্রথমে আমি বলতে চাই আপনার সামনে দাঁড়াতে পেরে আমি সম্মানিত বোধ করছি টিভিতে আপনার অনুষ্ঠান অনেক দেখেছি এবং আমি করি আমার নাম এবং আবি মুম্বাই বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে পিএইচটির ছাত্র আমার প্রশ্নটি কিছুটা টেকনিক্যাল আমি জানতে চাই ইসলাম ধর্মে আত্মার ধারণাটি কি আপনি জানেন ভারতীয় দর্শনে আত্মা ও মনকে আলাদা ধরা হয়েছে অথচ পাশ্চাত্য দর্শনে আত্মা ও বনকে অভিন্ন বিবেচনা করা হয় তাই আমার প্রথম প্রশ্ন হচ্ছে ইসলামে আত্মার ধারণাটি কি এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে দেহের সঙ্গে আত্মার সম্পর্ক কি আপনার জানার মতে মৃত্যুর পর আত্মা দেহ ত্যাগ করে কিনা এবং আপনার জানা এ জাতে অন্যান্য তথ্য তাহলে এটি একটি দুই অংশ বিশিষ্ট প্রশ্ন আত্মার ধারণাটি কি দেহের সঙ্গে আত্মার সম্পর্ক এবং মৃত্যুর পর আত্মার কি হয় ধন্যবাদ ভাই মহেশ প্রশ্ন করলেন যে আত্মা ধারণাটি কি ইসলামে এবং সম্পর্কটা কি আত্মা ও মানব দেহের মধ্যে এবং মৃত্যুর পর আত্মার কি হবে এটাই মূল প্রশ্ন ঠিক তাই পর্যন্ত রয়েছে তাতে আত্মা হচ্ছে মানব দেহের নির্যাস আল্লাহ স্বানার অন্যান্য সৃষ্টির তুলনায় মূল গুরুত্বপূর্ণ বিষয় এটা সর্বশক্তিম ঈশ্বরের সৃষ্টি মানুষের সঙ্গে তাদের বড় ধরনের পার্থক্য হচ্ছে এই আত্মা এবং এটাই হচ্ছে সারাংশ যা একজন ব্যক্তির মৃত্যুর পর থেকে যাবে পরে এটা আলোচনা করব বিজ্ঞানের যতটুকু সংশ্লিষ্টতা রয়েছে তাতে বিজ্ঞান আত্মা নিয়ে কথা বলে না এখনো বিজ্ঞান সে পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে আত্মার অন্তঃসার রহস্য উদ্ঘাটন করা যায় তবে গবেষণা করা হয়েছে যখন কোনো জীব মারা যায় উদাহরণস্বরূপ মানুষের সঙ্গে তুলনা করলে যখন একটি প্রাণী মারা যায় মৃত্যুর পরোক্ষণেই সেটির ওজনের কোনো তারতম্য ঘটে না তবে যখন আমরা একজন মানুষের ওজনের বিষয়টি বিশ্লেষণ করি যখন তার জানকবজ করা হয় এবং সে মারা যায় তাৎক্ষণিকভাবেই তার ওজন কমে যায় এর অর্থ হচ্ছে মৃত্যুর পর মানুষ কিছু হারায় যখন সে মারা যায় কিন্তু বিজ্ঞান এখনো সে পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে পৌঁছলে আত্মা ঠিক কি তা বলা যায় আত্মা হচ্ছে নির্যাস মানব দেহের পবিত্রকরণের সুরা আল ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 185 তে আল্লাহ তালা বলেন কুল্লুন নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেক আত্মাকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে এইতে ইহকাল হচ্ছে পরকালের জন্য পরীক্ষা কোরআনে আল্লাহ বলেন সুরা মুলক অধ্যায় নম্বর 67 আয়াত নম্বর 2 আল্লাযী খলকাল মাউতা ওয়াল আল্লাহ জীবন মৃত্যুকে সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কর্মে কে উত্তম তা জানতে তাই এই পার্থিব জীবন পরকালের জন্য পরীক্ষা এবং প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ নিতে হবে একজন মানুষ মারা গেলে তার আত্মা দেহের মধ্যে থাকে না কিন্তু বিচার দিবসে যখন তাকে পুনরুত্থিত করা করা হবে তখন তার নেক কাজ ও পাপ কাজের উপর ভিত্তি করে বিচার দিবসে সর্বশক্তিমান ঈশ্বর তিনি মালিকীয় মিদ্দিন অর্থাৎ তিনি বিচার দিবসের মালিক দুনিয়ার জীবনে আপনি যেমন কাজ করেছেন তার উপর ভিত্তি করে সেদিন আপনার জন্য নির্ধারণ করা হবে আপনি বেহতেনা না চোখে যাবেন সুতরাং আত্মা জীবিত থাকে আত্মা মরে না এটি কেবল মৃত্যুর সাথ গ্রহণ করে যখন কোন মানুষের দেহ মারা যায় যখন দেহ প্রাণের সঙ্গে থাকে তখন সে মানুষ তবে পরকালে সম্পূর্ণ নতুন একটা দেহ দেওয়া হবে এবং আত্মা বেঁচে থাকবে এবং তখন এই জীবনের পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে বেহযোগ দেওয়া হবে আশা করি উত্তরটা আপনি পেয়েছেন আত্মা আর মন কি অনুরূপ ভাই প্রশ্ন করলেন আত্মা আর মন কি অনুরূপ না আবার বলছি মন হচ্ছে ভাবগত যদি আমি আপনাকে প্রশ্ন করি আপনার মন কোথায় আপনারা জানেন তখন লোকেরা বলবে মনের অবস্থান মস্তিষ্কে সুতরাং এটা একটা গুণবাচক শব্দ যেমন আমরা যখন বলি নিজের কাজে মন দাও তো মনে রাখার কথা বললে লোকেরা মস্তিষ্ক খাটিয়ে ভাবতে শুরু করে কিন্তু এর অর্থ এই নয় যে মন মস্তিষ্কের মধ্যে রয়েছে বরং এটা ভিন্ন কিছু তাহলে আবারও প্রমাণিত হলো যে মন একটা গুণবাচক শব্দ আমি জানি না মনকে কোথাও স্থাপন করা হয়েছে কিনা যখন আমরা মন সম্পর্কে কথা বলি সাধারণত মস্তিষ্ক সম্পর্কে ভাবি কিন্তু সেটা একটা গুণবাচক শব্দ আশা করি উত্তরটা পেয়েছেন अपना के धन्यवाद